5 পিস থ্রি পিস মাত্র 1250 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই।
হোম ডেলিভারি
যারা অল্প টাকায় ব্যবসা করবেন তারা আপনার 5 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। 100 ডিজাইন আছে, 100 ডিজাইনই আছে ভাই, ঠিক আছে।
100 ডিজাইন পাবে।
হিট কালেকশন ভাই দেখেন, দেখছেন?
ওয়াও মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ, এই ওয়াও মাশাআল্লাহ দেখেন,
এই যে দেখেন কালেকশন ভাই, এই যে দেখেন ভাই, ঠিক আছে। এই যে দেখেন, এই যে ভাই দেখেন আপনার বডিটা দেখেন খুব সুন্দর। নতুন উদ্যোক্তা আছে তাদেরকে শুধু ধারণা দেওয়া হইতেছে। দেখেন এই যে খুবই সুন্দর ভাই, খুব এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, ঠিক আছে, খুব সুন্দর একটা মাল, ঠিক আছে।
ওয়াও মাশাআল্লাহ, ওয়াও। শুক্রবারে কিন্তু যারা কালেকশন।
দেখেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভাই।
জি ভাই, আপডেট কালেকশন আমাদের প্রতি সপ্তাহে আসে ভাই, ঠিক আছে।
প্রতি সপ্তাহে
জি ভাই, এখন আপনার পূজাকে উপলক্ষে আপনার নতুন নতুন কালেকশন আপনার নিয়ে আসছি, ঠিক আছে।
তারপর পূজা উপলক্ষে কিন্তু আপডেট আপডেট three piece collection চলে আসছে, তাই তো?
জি, আপডেট কালেকশন। জি ভাই, জি ভাই,
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিন দ্বারা নাম্বার যোগাযোগ করতে হবে।
জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর ঠিকানা কোথায় আপনাদের?
ভুলতা গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায় 106 নাম্বার দোকান, রেহেনা থ্রি পিস।
রেহানা থ্রি পিস।
জি ভাই, জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
যারা আসতে না পারবে আপনাদের দোকান, তারা কিভাবে অর্ডার করবে নিতে পারবে, তাই তো?
জি ভাই,
অ্যাডভান্স করতে হবে আপনাদের,
জি ভাই, আপনার 310 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপরে দিবেন।
তারপর অর্ডার ই করতে হবে, তাই তো?
জি ভাই, জি ভাই,
সেক্ষেত্রে মাত্র 310 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিতে পারবে, তাই তো?
লাখ টাকার মাল নিতে পারবে ভাই।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে?
জি ভাই, শুরুতে দেখেন আপনার এই যে এসে জয়পুরি ভাই, ঠিক আছে।
জয়পুরের মধ্যে
জি ভাই, 10 পিস 2500 টাকা আপনার কম্বো অফার, 5 পিস নিলে আপনার 1250 টাকা।
1250 টাকা।
জি ভাই, 2500 টাকা।
ও 10 পিস কত? 2500 টাকা।
জি, 10 পিস 2500 টাকা।
হ্যাঁ এই দেখেন 10 পিস 2500 টাকা জয়পুরের মধ্যে, তাই তো?
জি ভাই, জয়পুরের ভিতরে 100% কালার গ্যারান্টি।
এগুলো রং কস থাকে ভাই?
জি ভাই, আপনার এই যে এগুলার কালারগুলো একটু দেখেন, আমি খুইলা দেখাই। হ্যাঁ, প্রত্যেকটা মালের আপনার 4টা 5টা করে কালার।
এই দেখেন একটা পাঁচটা কালার হবে
জি ভাই, প্রত্যেকটা মালের 4টা 5টা করে কালার।
ফ্রি সাইজের।
জি ভাই, এই যে দেখেন ভাই, ঠিক আছে।
ওয়াও, এই দেখেন
এটা হচ্ছে আপনার হাফ সিল্কের ভিতরে, হাফ সিল্কের ভিতরে।
হাফ সিল্ক, সুতি হবে না, তাই তো?
জি ভাই, না ভাই, হাফ সিল্কের ভিতরে।
সুতি হবে না, হাফ সিল্কের মধ্যে হবে,
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন, পুরা পাক্কা 5 হাত নামাজি ওড়না, প্রিন্টের উপরে, ওড়নাটাও প্রিন্ট, সালোয়ারটাও প্রিন্ট করা।
প্রিন্টের মধ্যে হবে।
এই যে ভাই দেখেন, ঠিক আছে।
বিশাল বড় সাইজের না, একবার নেওয়ার জন্য।
জি ভাই, এখানে আপনার এটা হচ্ছে আপনার 250 টাকা পিস।
রঙের ভাই এটা
জি, 5 পিস 1250 টাকা, 5 পিস 1250।
250 টাকা পিস,
এই যে ভাই কালারে কালারে।
1250 টাকা।
তারপরে দেখেন আপনার বাটিকের ভিতরে ভাই।
বাটিক,
জি ভাই, বাটিকের ভিতরে এগুলো হচ্ছে আপনার বাটিক।
গরমের বাটিক, তাই তো?
জি ভাই, গরমের বাটিক, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো আপনার সুতি, আপনার গরমের ভিতরে আরামদায়ক কাপড়।
এগুলো কিছু কালেকশন এটা
এটা হচ্ছে বেক্সি বয়েল, বেক্সি বয়েলের উপরে।
দেখছি বলেন,
জি ভাই, বেক্সি বয়েলের উপরে। এই যে ভাই আপনার কালারটা দেখেন, খুবই সুন্দর মাল, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
নামাজও না হবে।
জি ভাই, এই যে ভাই দেখেন আপনার বডিটা দেখেন খুব সুন্দর, ঠিক আছে।
এই ওয়াও মাশাআল্লাহ দেখেন,
আপনার এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই।
এগুলো টার্সেল থাকবে না ভাই?
জি ভাই, ওড়নাতে দুই পাশে টার্সেল করা থাকবে।
টার্সেল দেওয়া থাকবে।
এই যে ভাই দেখেন, খুব সুন্দর মাল, পুরা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে ভাই।
এগুলো কালার
জি এটার কালার হবে আপনার 5টা ভাই, এই যে দেখেন 1 2 3 4 5টা।
পাঁচটা করে কালার, পাঁচটা কালার। কত
কেউ যদি আপনার এখান থেকে আপনার 2 পিস, এখান থেকে 2 পিস, যেভাবে ভালো লাগে এভাবে নিতে পারবে ভাই।
নিতে পারবে, তাই তো?
জি ভাই, জি ভাই, আপনার জি ভাই এক একটা ডিজাইন থেকে আপনার এক পিস করেও নিতে পারবেন, একটা কোয়ালিটি থেকে এক পিস করে নিতে পারবেন।
তার মানে ডিজাইন পছন্দ করে নিতে পারবে, তাই নাকি? কত পিস অর্ডার করতে পারবে,
যারা আপনার সর্বনিম্ন 5 পিস করে অর্ডার করলে ভাই আপনার কনফার্ম নিতে পারবেন ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, যারা নতুন উদ্যোক্তা আছে, জি ভাই, জি ভাই, জি ভাই, গরব এসে পেয়ে যাবে ভাই।
5 পিস অর্ডার করলে ঘরে বসে পেয়ে যাবে। এটা কত দিচ্ছেন ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার 5 পিস 2100 টাকা, 2100 টাকা।
5 পিস 2100 টাকা, শুধুমাত্র পাইকারি, তাই তো?
জি, 5 পিস 2100 টাকা পাইকারি। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। তারপরে ভাই
জি ভাই, ঠিক আছে ভাই। তারপরে দেখেন আপনার এই যে আপনার আরি কাজের ভিতরে, আরি কাজের ভিতরে আপনার অনেক সুন্দর একটা মাল দেখেন।
আরি কাজের মধ্যে বাটিকের আরি কাজ, আরি সুতার কাজ করা,
জি, বাটিকের আরি কাজের সুতা দেখেন, এই যে দেখেন কত সুন্দর ভাই, ঠিক আছে। আপনার অল বডিতে কাজ করা আছে, খুবই সুন্দর মাল, ঠিক আছে।
সুন্দর কাজ করা,
এই যে দেখেন ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই, পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই। এই যে দেখেন পুরো 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে। দুই পাশে টার্সেল করা থাকবে, হাতাটা থাকবে আলাদা।
এক্সট্রা হাতার কাপড় থাকবে, তাই তো?
জি ভাই, এটার কালার হবে আপনার 6 5টা।
পাঁচটা কালার হবে,
জি ভাই, 5টা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে এক পিস, 5 পিস, ঠিক আছে, 5টা কালার।
5 পিসের। কত দিচ্ছেন এগুলো?
এগুলো পড়বে আপনার 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা, 5 পিস 2400 টাকা।
5 পিস 2400,
জি ভাই, আপনার জি আপনার এখান থেকে আপনার যেইটা ভালো লাগে নিতে পারবেন।
শুধুমাত্র পাইকারি, তাই তো? সেটা নিতে পারবেন।
জি ভাই, যেইটা ভালো লাগে নিতে পারবেন।
তারপর গেছে
তারপরে দেখেন ভাই, এই যে আপনার প্যাটেলসের ভিতরে, প্যাটেলসের আপনার সবচেয়ে জনপ্রিয় একটা মাল ভাই, ঠিক আছে, প্যাটেলসের।
প্যাটেলসের
এগুলো আপনার জি ভাই 100% সুতি ভাই, 2.5 গজ সালোয়ার, 2.5 গজের ওড়না, পাক্কা 5 হাত নামাজের ওড়না ভাই।
সুতি হবে।
এই যে দেখেন ভাই, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর একটা মাল।
ওয়াও, একটি কালার। কত এগুলো?
এটা হচ্ছে আপনার 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা।
5 পিস 2400,
জি ভাই, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা চমৎকার একটা নামাজি ওড়না ভাই।
একদম ভালো মানের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, এগুলো 100% কালার গ্যারান্টি ভাই, ঠিক আছে, এক কষ রঙও যাবে না ভাই, ঠিক আছে।
কালার থাকবে। কত এগুলো ভাই?
জি, এগুলো 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা।
480 টাকা,
জি ভাই, 5 পিস 2400 টাকা।
2400 টাকা।
এই যে এটা আরেকটা কালার দেখেন, জি বিভিন্ন কালার আছে, এগুলো একটা একটা কালার ডিজাইনের অভাব নেই ভাই, ঠিক আছে।
বিভিন্ন কালার থাকবে, তাই তো ভাই? তাই নাকি ভাই?
এই যে ভাই দেখেন খুবই সুন্দর মাল, জি পেডির পেডি ডিজাইন ভাই।
পেটি পেটি ডিজাইন থাকবে,
এই যে দেখেন, এই যে দেখেন পেডি পেডি গুলো দেখেন, এই যে প্রত্যেকটা মালের আপনার 4টা 5টা করে কালার। জি ভাই, প্রত্যেকটা মালের 4টা 5টা করে কালার।
পেটি থাকবে, তাই তো?
এই যে দেখেন, এই যে দেখেন, এটা সেম প্রাইজেরই।
কত দিচ্ছেন ভাই? Same price,
জি ভাই, 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা।
5 পিস 2400 টাকা।
জি ভাই, 5 পিস 2400 টাকা। এই যে আরেকটা মাল দেখেন খুবই সুন্দর।
এগুলো সব ফ্রি সাইজের না ভাই?
জি ভাই, জি ভাই সব ফ্রি সাইজের ভাই, সব ফ্রি সাইজের, পাক্কা 5 হাত নামাজের না ভাই।
ফ্রি সাইজের নাম হবে না। 480 টাকা।
জি, 480 টাকা পিস। তারপরে দেখেন এই যে আরেকটা প্যাটেলসের ভিতরে খুব সুন্দর একটা মাল।
আর একটা ডিজাইন
এই যে দেখেন জি ভাই, আমাদের এখানে মিনিমাম আপনার 50টা ডিজাইন আছে ভাই।
কতগুলো ডিজাইন হবে ভাই? 50টা ডিজাইন হবে।
জি ভাই, এই যে ভাই দেখেন, এই দেখেন, এই যে খুবই সুন্দর ভাই, খুব সুন্দর একটা মাল, খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন সুন্দর একটি কালেকশন, ফ্রি সাইজের মধ্যে
জি ফ্রি সাইজ, পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই। ওড়নাটা দেখেন, জি ওড়নাটা দেখেন, চমৎকার একটা নামাজি ওড়না ভাই, ঠিক আছে।
নামার জন্য। ওয়াও, অস্থির একটা কালেকশন, ভাইরাল যেটা।
এই যে দেখেন, ঠিক আছে। জি ভাই, এটা হচ্ছে আপনার 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা, 5 পিস 2400 টাকা।
কত দিচ্ছেন ভাই? 5 পিস 2400 টাকা।
এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার।
চারটা কালার আছে
জি চারটা কালার, চারটা কালার, পাক্কা 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
নামার জন্য। তারপরে
তারপরে এই যে একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
আরো একটা ডিজাইন, সেম প্রাইসে না ভাই?
জি ভাই, সেম প্রাইজের ভাই।
প্রাইসের মধ্যে
এখানে শুধু ভাই আপনার ধারণা দেওয়া হচ্ছে, ঠিক আছে। আপনার এই যে দেখেন, ঠিক আছে, সব ডিজাইন তো আর ভাই দেখানো সম্ভব না।
এটা দেখানো সম্ভব না।
দেখেন এই যে দেখেন, খুব সুন্দর একটা মাল ভাই, 480 টাকা পিস, ঠিক আছে।
মাত্র 480 টাকা কিন্তু আছে। 5 পিস কত ভাই?
5 পিস 2400 টাকা।
2400 টাকা। চাইলে কিন্তু 5 পিস অর্ডার করতে পারো সারা বাংলাদেশ।
জি ওড়নাটা দেখেন, যে 5 পিস অর্ডার করতে পারবে, ঠিক আছে।
এটা হোম ডেলিভারি না ক্যাশ হোম ডেলিভারি, তাই তো ভাই?
জি ভাই, হোম ডেলিভারি। জি ভাই, হোম ডেলিভারি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা নামাজি ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
অ্যাডভান্স করে কিন্তু আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন। কত এটা?
এটা হচ্ছে আপনার 480 টাকা পিস।
480 টাকা। স্যালোয়ারটা কয় গজ হবে?
সালোয়ারটা আপনার পুরো 2.5 গজ আছে ভাই।
2.5 গজের সুতির মধ্যে হবে।
জি সম্পূর্ণ সুতি কাপড় ভাই। জি সুতির ভিতরে পাক্কা 2.5 গজ সালোয়ার, 2.5 গজ, 100% গ্যারান্টি ভাই, ঠিক আছে।
স্যালোয়ারের রং থাকবে ভাই? স্যালোয়ারটা রং, তাই নাকি ভাই?
বানাইল মালও ফেরত দিবে ভাই। জি ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
আর একটা ডিজাইন,
এই যে ভাই দেখেন, খুব সুন্দর একটা মাল, ঠিক আছে, ঠিক আছে ভাই।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর একটা কালেকশন, সেম প্রাইসের মধ্যে পাচ্ছেন।
এই যে একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর, সেম প্রাইজের ভিতরে, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইসে অনেক ডিজাইন হবে আর কি।
জি ভাই, ডিজাইনের ভাই শেষ নেই ভাই, এক একটা ডিজাইন ভাই খুললে দেখাইলে ভাই সারা রাত যাবে গা। এই যে দেখেন,
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন
এই যে দেখেন, খুব সুন্দর একটা মাল, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
আমার জন্য ভাই।
জি, আর জামাটা থাকবে ফ্রি সাইজের। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা, 5 পিস 2400 টাকা।
কত সময়? 5 পিস 2400।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, 5 পিস 2400 টাকা।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখতে পারেন, তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু নিতে পারেন, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই। এই যে দেখেন আরেকটা ডিজাইন ভাই, ডিজাইনের ভাই শেষ নেই ভাই।
ইস টাইপের মধ্যে, ইস টাইপের না ভাই?
জি স্টেপের ভিতরে, জি ভাই স্টেপের ভিতরে খুব সুন্দর একটা মাল ভাই।
টাইপ ডিজাইন।
দেখেন
এই
আপনার 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা।
5 পিস 2400 টাকা।
জি 5 পিস 2400 টাকা।
এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন আছে, তাই তো?
জি ভাই, এছাড়া ভাই আমাদের অনেক কালেকশন আছে ভাই, ঠিক আছে ভাই। এই যে দেখেন ভাই, যারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন তারা প্রত্যেকটা মাল এবং প্রাইস কোয়ালিটি আপনার বুঝতে পারবেন।
কালার কটা ভাই?
জি ভাই, প্রত্যেকটা মালের চারটা করে কালার।
চারটা করে কালার হবে।
জি ভাই, প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা কালার, খুব সুন্দর, ডিজাইন সেম ভাই, কালারের অভাব নেই ভাই, ঠিক আছে।
আরো একটা কালারের মধ্যে ডিজাইন সেম না?
প্রত্যেকটা মালের চারটা করে কালার ভাই।
কালার
জি ভাই, প্রত্যেকটা মালের চারটা করে কালার।
এটা কিসের মধ্যে আবার?
এটা আরেকটা ডিজাইন দেখেন, দিয়ে আরেকটা ডিজাইন।
আরো একটা ডিজাইন।
এই যে দেখেন ভাই, ভাই মিনিমাম আমাদের 50টা ডিজাইন আছে ভাই সর্বনিম্ন।
মিনিমাম কতগুলো ডিজাইন হবে আপনাদের? 50টা
আর প্রতি সপ্তাহে আমাদের 20টা করে ডিজাইন আসে প্রতি সপ্তাহে আমাদের।
প্রতি সপ্তাহে। আপনার সাপ্তাহিক বন্ধ করবেন, শনিবার বন্ধ, শনিবার যে কোনো সময় আসতে হবে, তাই তো ভাই?
জি ভাই, সাপ্তাহিক শনিবার বন্ধ ভাই, সাপ্তাহিক শনিবারে বন্ধ। জি ভাই, যে শনিবার বাদে আপনার সারা সপ্তাহ আমাদের দোকান খোলা থাকে। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, জি জি শুক্রবারও আসতে পারবে ভাই।
ওয়াও, শুক্রবারে কিন্তু যারা আসতে চান আসতে পারবেন।
480 টাকা পিস, 5 পিস 2400 টাকা।
480 টাকা। আপনারা চাইলে কিন্তু 5টা ডিজাইনের 5 রকম নিতে পারবেন,
জি ভাই, পাঁচটা, জি পাঁচটা ডিজাইন থেকে পাঁচটা কোয়ালিটি নিতে পারবেন।
অর্ডার করতে পারবেন, তাই তো?
জি ভাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, খুব সুন্দর মাল ভাই, 480 টাকা পিস, ঠিক আছে?
মাশাআল্লাহ, মাত্র 480 টাকা।
চারটা করে কালার।
প্রত্যেকটাই 4টা করে কালার হবে, তাই তো?
জি, প্রত্যেকটা মালের আপনি চারটা করে কালার। এই যে আরেকটা দেখেন, খুব ভাইরাল একটা মাল, ঠিক আছে ভাই, জমজম ডিজিটাল প্রিন্টের চন্ডি বাটিক, চন্ডির ভিতরে দেখেন, দেখেন এই যে ভাই দেখেন, খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে ভাই, খুবই সুন্দর একটা মাল ভাই।
চন্ডী বাটিক চন্ডির মধ্যে দেখেন
এই যে দেখেন, খুব সুন্দর একটা মাল, ঠিক আছে।
কালার,
ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই। এই যে আপনার চারটা করে কালার, চারটা করে কালার, জি ভাই, চারটা করে কালার।
4টা করে কালার হবে, তাই তো ভাই? এই
এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা মাল দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে।
ওয়াও, এই দেখেন সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন,
এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজের, ফ্রি সাইজের পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই।
একদম ফ্রি সাইজ। এর মধ্যে চাচ্ছে তাদের 5 হাতে, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত হবে আপনার।
এই যে দেখেন, জি ভাই, জি পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই। এই যে দেখেন ভাই, ঠিক আছে, খুব সুন্দর মাল। এটাতে আপনার চারটা কালার।
4টা
জি, এগুলো ভাই আমাদের সব ভাই রেডি হইতেছে ভাই।
রেডি হচ্ছে, তাই তো?
জি ভাই, জি এগুলো যে ভাই এগুলো রেডি হতেছে।
আপনার দোকানের সাথে রেডি হচ্ছে, রেডিও আপনাদের শোরুমে।
জি এখন আপনার এই যে দেখেন, যে প্রথমেই বলছিলাম যে দেখেন এই যে পূজার কালেকশন ভাই, ঠিক আছে, এই আপডেট কালেকশন ভাই।
এগুলো কি আপডেট কালেকশন?
এই যে দেখেন ভাই, ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল।
ওয়াও, মাশাআল্লাহ,
আপনার সামনে যে বোরিং এর কাজ করা, ঠিক আছে, পিছনে সেম কাজের সেম বোরিং করা, ঠিক আছে, অল ওভার আপনার অল ওভার কাজ করা, ঠিক আছে।
জি জি, সেম কাজ, কাজ করা পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে সালোয়ারটা ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না।
সেলোয়ারটা
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান সিল্ক, ইন্ডিয়ান সিল্ক।
ইন্ডিয়ান,
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে, ম্যাচিং সুতার কাজ করা।
পুরোটা কিন্তু ম্যাচিং সুতার কাজ করা পাচ্ছেন আর কি।
জি ভাই দেখেন, এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ার, জি সালোয়ারও কাজ থাকবে ভাই, সালোয়ার প্রিন্ট করা, সালোয়ার থাকবে আপনার এই যে দেখেন আপনার সেম প্রিন্টের ভিতরেই আপনার সালোয়ার প্রিন্ট করা থাকবে।
সেলোয়ার কাজ থাকবে সেম প্রিন্টের মধ্যে কাজ করা হবে ভিতরে। ওয়াও, দেখেন কত বড় সেলোয়ার।
জি সালোয়ার, জি ভাই, এটা হচ্ছে আপনার সালোয়ার, এই যে সালোয়ারের কাজটা দেখেন।
চাইলে কিন্তু এটা দিয়েও জামা বানাতে পারবো অনেকে।
জি ভাই, জি ভাই, জি ভাই, এই যে দেখেন ভাই, খুবই সুন্দর একটা সালোয়ার, ঠিক আছে।
দেখেন কাজ করা পাচ্ছেন।
জি ভাই, জি এটা হলো আপনার, এটা পূর্বে ছিল আপনার 1150 টাকা, ঠিক আছে, এখন এটা আপনার অফার প্রাইজে আপনার 650 টাকা দিব, 650 ভাই।
কত এগুলো? 1150, 650, তার মানে 50%ই নেই ভাই।
ভাই 50% নাই ভাই, 50% আপনার প্রথমেই বলছি ভাই, যেগুলো এসে ভাই পূজার কালেকশন ভাই, ঠিক আছে।
কালার গুলি দেখেন,
এই যে দেখেন, এই যে স্টোনে কাজ করা ভাই, স্টোনে কাজ করা ভাই, এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে।
স্টোন, ওয়াও,
এই যে দেখেন খুব সুন্দর মাল, স্টোন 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 দিয়ে কাজ থাকবেই আপনার।
স্টোন প্লাস কিন্তু কাজ করা থাকবে,
এই যে সালোয়ারটা দেখেন ম্যাচিং করা, ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারে বোরিং করা আছে, আপনার প্রিন্ট করা।
ম্যাচিং, একদম সেম ম্যাচিং প্রিন্ট করা থাকবে।
উন্নাটা দেখেন পুরো 5 হাত নামাজি উন্না, উন্না এগুলা, ঠিক আছে। এই যে দেখেন এগুলো আপনার 650 টাকা প্রাইস, ঠিক আছে, হোলসেল প্রাইস হচ্ছে 650 টাকা।
প্রাইস কত বলছেন না? 650 টাকা।
এগুলো আপনি হোলসেলে নেবেন আপনার 650, বিক্রি করবেন আপনার 1200-1300 টাকা ভাই।
কালার কটা ভাই? তাই নাকি ভাই?
জি ভাই, এই যে কালার হবে চারটা ভাই, চারটা করে কালার।
কালার চারটা হবে না? চারটা করে আমরা দুইটা দেখালাম আর দুইটা, তাই তো?
জি ভাই, জি ভাই, 650 টাকা ভাই, 650 টাকা ভাই।
চারটা করে ছয় কত বললেন প্রাইসটা? 650 টাকা।
এটা হচ্ছে আপনার all over, all over free, জি ভাই, অল ওভার কাজ করা ভাই, ঠিক আছে।
all over কাজ করা যায়। নিতে যাবেন অবশ্যই যোগাযোগ করবে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, তারা যারা নিতে যাবে পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারা যোগাযোগ করবেন, ঠিক আছে।
যোগাযোগ করবে। তারপর
এই যে দেখেন, তারপরে দেখেন এই যে জমজম সুইস লোন ভাই।
সুইস লোন,
জি ভাই, জমজম সুইস লোন ভাই, যেটা বর্তমান বাজারে ভাই হিট কালেকশন ভাই, দেখেন বুঝছেন।
ওয়াও মাশাআল্লাহ,
এই যে দেখেন 750 টাকার মাল ভাই 650 টাকা ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, 750 টাকার মাল 650 টাকা।
650 টাকা।
জি ভাই,
এই দেখেন ওড়নাটা দেখেন, সেম না,
ওড়নাটা দেখেন, জি পুরা পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই, দেখছেন কত সুন্দর ভাই। এই যে দেখেন, এগুলা ভাই আপনার 650 টাকা পাইকারি রেট, ঠিক আছে।
ফুল সাইজের পাইকারি
750 টাকা পূর্বে বিক্রি করছি, এখন আপনার 650 টাকা, 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
ডিসকাউন্ট থাকবে।
এই যে দেখেন খুবই সুন্দর।
আরো কালেকশন আছে,
জি ভাই, আপনার জমজম সুইস লোনের ভিতরে না হলে আপনার 100 ডিজাইন আছে, 100 ডিজাইনই আছে ভাই, ঠিক আছে।
100 ডিজাইন পাবে,
এই যে দেখেন, এখানে শুধু আপনার স্যাম্পল ভাই, দেখেন ভাই।
স্যাম্পল, তাই তো?
জি ভাই, এই যে দেখেন প্রত্যেকটা মাল আপনার কালারে কালারে খুবই সুন্দর এবং উন্নত মানের কাপড় এগুলো ভাই, ঠিক আছে।
এই দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর ভাই, জমজম সুইস লোনের ভিতরে 650 টাকা পিস।
কত দিচ্ছেন ভাই?
জি ভাই, 750 টাকার মাল ভাই 650 টাকা।
650। তারপরে না এই দেখেন এটা ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না দেখেন, এত সুন্দর ভাই।
পাকিস্তান মাল ডিজাইন, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, এই যে দেখেন, ঠিক আছে, জীবন্ত ফুল যেমন ফুইটা রয়েছে ভাই, ঠিক আছে।
সিল দেওয়া থাকবে আর কি।
এই যে দেখেন খুবই সুন্দর মাল ভাই, ঠিক আছে, 650 টাকায় পাইতেছেন, 650।
650 টাকায়। এটা কিসের মধ্যে?
এই যে এইটা আপনার জমজম সুইস লোনের ভিতরে।
সেম সেমের মধ্যে হবে আর কি।
জি ভাই, জি ভাই, এখানে শুধু ভাই আপনার ধারণা দেওয়া হচ্ছে ভাই, ঠিক আছে ভাই। এই যে দেখেন, যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে শুধু ধারণা দেওয়া হইতেছে।
ওয়াও, তার মানে 5 পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন,
5 পিস নিয়ে, জি 5 পিস নিয়েও ভাই ব্যবসা করতে পারবে।
একদম হোম ডেলিভারি।
জি ভাই, হোম ডেলিভারি দিব ভাই, ঠিক আছে। জি ভাই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে ভাই দেখেন, জি ভাই 5 পিসও যত পিস নিতে পারবে, সর্বনিম্ন 5 পিস ভাই।
অস্থির একটা কালেকশন। তাহলে কিন্তু 5 পিস, 10 পিস, 20 পিস যত চান নিতে পারবেন, সর্বনিম্ন 5 পিস।
তারপরে যে আরেকটা ডাল দেখেন, খুবই সুন্দর ভাই, এই কালারের ভাই অভাব নেই।
কালার তো অভাব নাই এটার মধ্যে।
তারপরে দেখেন এই যে দেখেন মালহা, মালহা, জি ভাই দেখেন, এই যে ভাই দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটা মাল, ঠিক আছে, দেখেন খুব সুন্দর একটা মাল এগুলো।
কালেকশন। মালটা কত ছিল?
জি ভাই, এটা হলো আপনার পূর্বে ছিল আপনার 850 টাকা, ঠিক আছে, 100 টাকা ডিসকাউন্ট, আপনার 750 টাকা।
700 মালহা, তাই তো ভাই?
জি ভাই, 750 টাকা। এই যে দেখেন, জি ভাই মালহা। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, এইটা ভাই, এই যে ভাই দেখেন, ঠিক আছে ভাই, ভাইরাল কালেকশন ভাই, ঠিক আছে ভাই, ভাইরাল কালেকশন ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এগুলো হচ্ছে আপনার 850 টাকার মাল ভাই, ঠিক আছে, 100 টাকা আপনার ডিসকাউন্ট ভাই।
এটা কিছু মনে ওয়াও, পুরাই ভাইরাল মাশাআল্লাহ। জি জি,
জি ভাই, 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা।
এই যে দেখেন ভাই, ঠিক আছে, 750 টাকা ভাই।
ওয়াও, ওনারা দেখেন অনলি 750
জি ভাই, অনলি 750 টাকা ভাই, ঠিক আছে ভাই। এটা হচ্ছে আপনার হোলসেল প্রাইস, আপনার মাদার হোলসেলার, ঠিক আছে ভাই।
পাইকারি।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, ঠিক আছে ভাই, এই যে দেখেন খুব সুন্দর মাল ভাই, ঠিক আছে জি ভাই, এই যে দেখেন খুবই সুন্দর ভাই।
ওয়াও, খুব সুন্দর রাজকীয় ডিজাইন সব। তার মানে কম দাম থেকে শুরু করে বেশি দামে সব রকম কালেকশন পাবেন।
জি ভাই, এই যে ভাই দেখেন খুব সুন্দর ভাই, এই যে দেখেন ভাই, ঠিক আছে, দেখেন ভাই, 850 টাকার মাল ভাই 750 টাকা।
750 টাকা।
জি ভাই দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে ভাই দেখেন, ঠিক আছে?
আরো একটা
এই প্রত্যেকটা মালের ভাই 6টা করে কালার ভাই। এই যে ভাই, জি ভাই, প্রত্যেকটা মালের 6টা করে কালার।
6টা করে কালার, কালার পাবে,
জি ভাই, 6টা করে কালার পাইবেন প্রত্যেকটা মালের। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? এই যে দেখেন খুব সুন্দর। এই যে কালার গুলো দেখেন একটু সামনে, এই যে দেখেন আমাদের এখানে কিছু, জি ভাই, এই জি ভাই, এখানে দেখেন আপনার প্রত্যেকটা কালার এখানে খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালার।
বিভিন্ন কালার পাবে, তাই তো? স্ট্যান্ডার্ড কালার। তার মানে সব ধরনের থ্রি পিস নিতে চাইলে অবশ্যই চলে আসবে রেহানা থ্রি পিস, তাই তো?
জি জি ভাই, রেহানা থ্রি পিসে। জি ভাই, ভাই ভুলতা গাউছিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা 106 নাম্বার দোকান, রেহানা থ্রি পিস পাইকারি দোকান।
আপনার ঠিকানা কোথায় বা?